অলসতা শুনতে ছোট একটা শব্দ হলেও এর প্রভাব ভয়াবহ। অলসতা এমন এক নীরব ঘাতক যা ধীরে ধীরে আপনার ভিতরের সম্ভাবনাগুলোকে মেরে ফেলে। আপনি প্রতিদিন হয়তো অনেক স্বপ্ন দেখেন, অনেক পরিকল্পনা করেন, কিন্তু সেই স্বপ্নগুলো পূরণ না হওয়ার সবচেয়ে বড় কারণ যদি থাকে, তাহলে সেটাই হলো অলসতা। আপনি একবার ভেবে দেখুন তো, আপনার জীবনে কতগুলো কাজ শুধু কালক্ষেপণের কারণে পিছিয়ে পড়েছেন। আজ নয় কাল করব, এই অজুহাতে আপনার বড় সুযোগ হারিয়ে ফেলছেন। অলসতা আসলে সময় চুরি করে, সুযোগ নষ্ট করে, আর আপনাকে অক্ষম আর হতাশা করে তোলে। আপনার জীবনকে যদি সত্যিই বদলাতে চান, তবে প্রথমেই অলসতাকে বিদায় জানাতে হবে। মনে রাখবেন, আজ আপনি যে কাজটি করছেন, দেরি করছেন, সেটি হয়তো আপনার আগামী দিনের সফলতার মূল ভিত্তি হতো। প্রতিটি সফল মানুষের জীবনের দিকে তাকান, দেখবেন তাদের সবার মধ্যে একটা বিষয় কমন, তারা সময় নষ্ট করে না। তারা ছোট কাজগুলোকে গুরুত্ব দিয়ে সময় মতো করে ফেলে। একটা গল্প বলা যাক। এক ছাত্র প্রতিদিন ভাবতো, আগামীকাল থেকে পড়াশোনা শুরু করব। একদিন এলো, দুই দিন গেল, মাস পেরিয়েও গেল। পরীক্ষার সময় এসে সে বুঝতে পারল তার হাতে আর কিছুই নেই। এভাবে সে পুরো বছরটা হারিয়ে ফেলল। অথচ অন্যদিকে তারই এক সহপাঠী প্রতিদিন অল্প অল্প করে হলেও নিয়মিত পড়াশোনা করেছে। পরীক্ষার ফলাফলে সেই সহপাঠী প্রথম হলো আর অলস সহপাঠীটি ব্যর্থ হলো। এই উদাহরণ থেকে বোঝা যায়, অলসতা কেবল একটা মুহূর্তের সিদ্ধান্ত নষ্ট করে না, পুরো ভবিষ্যৎকে নষ্ট করে দেয়। অলসতা জয় করার সবচেয়ে কার্যকর উপায় হলো ছোট ছোট কাজগুলোকে শুরু করা। যদি আপনি প্রতিদিন ভোরে উঠতে চান, তবে হুট করে বড় কোনো লক্ষ্য স্থির করবেন না। প্রথম দিন শুধু পনেরো মিনিট আগে উঠুন, ধীরে ধীরে সময়টা বাড়ান। মনে রাখবেন, প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনই একসময় আপনার জীবনের পরিবর্তন নিয়ে আসে। আপনি যখন কোনো কাজ দেরি করবেন, তখন একবার ভেবে দেখুন, এখন যদি আমি শুরু করি তবে আমার ভবিষ্যৎ কেমন হবে? আর যদি দেরি করি তবে কি হারাবো? এই প্রশ্ন আমাদের সঙ্গে কাজ শুরু করতে উৎসাহিত করে। আরেকটা জিনিস মনে রাখবেন, অলসতা দূর করতে হলে প্রথমে আপনাকে অবশ্যই সঠিক পরিবেশ তৈরি করতে হবে। আপনার চারপাশের মানুষ যদি সবসময় সময় নষ্ট করে, তবে আপনিও ধীরে ধীরে অলস হয়ে যাবেন। তাই সবসময় চেষ্টা করুন এমন মানুষের সঙ্গ নিতে যারা কর্মঠ, যারা লক্ষ্য পূরণে ব্যস্ত থাকে। জীবন একবারই পাওয়া যায়। এই অল্প সময়ে যদি আপনি অলসতায় নষ্ট করে ফেলেন, তবে পরে আফসোস ছাড়া আর কোনো কিছুই করার থাকবে না। আপনি যদি আজ থেকেই সচেতন হন, অলসতাকে বিদায় জানান, তবে দেখবেন আপনার জীবনে এক অসাধারণ পরিবর্তন আসবে।
শেষ কথা হলো একটাই, প্রিয় ভাই ও বোনেরা, অলসতা ছাড়ুন, প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন, নিয়মিত কাজ করুন, সময়কে মূল্য দিন।